আজ পবিত্র জুমায় মুসল্লিয়ান ইকরাম, আমার শ্রদ্ধেয় বড় ভাই মুরব্বিয়ান আযীম এবং আরো উপস্থিত আছেন আমার ছোট ভাইরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত সপ্তাহে আমি বলেছিলাম আজ যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে সুদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি পবিত্র হাদিস মুবারকের মধ্যে বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুতি ফিহাল হায়াত তারা মিন খারিজি বুতুনিহিম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল ক্বালা হাউলাই আকালাহুর রিবা রাওয়াহু ইবনে মাজাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি একদল লোকের নিকট উপস্থিত হলাম, তাহাদের পেটগুলি সর্পপূর্ণ ঘরের মতো ছিল, বাহির হইতে ওই সাপগুলো দেখা যাইতেছিল, তাহাদের পেটের মধ্যে যে সাপগুলো ছিল ওইগুলো বাহির থেকে দেখা যাইতেছিল। আমি জিজ্ঞেস করিলাম, হ্যাঁ জিবরাইল, ইহারা কারা? উত্তর করিলেন জিবরাইল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, ইহারা হচ্ছে সুদখোর। বললেন নাউজুবিল্লাহ। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের হাদিস। যারা সুদ খায়, যারা মানুষের হক মেরে খায়, যারা 1 টাকার বদলে 10 টাকা নেয়, তারা হলো সুদখোর। সুদখোরের বিচার কঠিন কাল হাসরের ময়দানে, তা আমাদের জানা অবশ্যই জরুরি।
হুজুর এদিকে আসেন। সালাম আলাইকুম।
জি বলেন। ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনি যে গত জুমাতে বয়ানগুলো রাখছেন, আপনি কি জানেন আমি এই মসজিদের সভাপতি? আপনি সুদের যে বয়ানটা রাখছেন, কেউ মনে হয় আমার ব্যাপারে আপনাকে কিছু বলছে, এই জন্য আপনার চাকরিটা মনে হয় নাও থাকতে পারে।
আপনারা হয়তো জানেন, আপনাদের হেদায়েতের জন্য আমাদের প্রতি শুক্রবার যে কোনো একটা বিষয়কে নির্ধারণ করতে হয়, এবং কি এই বিষয়গুলোর জন্য কিছু আমাদের নির্দিষ্ট কিছু কিতাব রয়েছে যেগুলো থেকে আমরা আপনাদেরকে হেদায়েতের পথে আসার জন্য কিছু আলোচনা করি। তবে তন্মধ্যে হচ্ছে সুদ নামক যে বিষয়টা, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে বিষয়টা আপনাদের সামনে যদি আলোচনা না করি তাহলে আপনারা আস্তে আস্তে গুমরাহির পথে চলে যাবেন। তো এই বিষয়টা না আমাদের আলোচনা করা 100% জরুরি।
হুজুর তো ঠিকই বলছেন, এ বিষয় নিয়ে আলোচনা করা জরুরি। এর কারণে আমরা সমাজে ঠিক মতো চলতে পারছি না। কি বলেন মুসল্লিরা?
আপনারা শুনেননি আমি আজ সুদ খাই বলে হুজুর আমার দিকে তাকিয়ে সব এতগুলো কথা বলছে।
সভাপতি সাহেব, এই কথাগুলো আপনাকে উদ্দেশ্য করা বলা হয় নাই, এই কথাগুলো সকল মুসল্লিদের কেরামদের উদ্দেশ্য করা বলা হয়েছে, কারণ এটা হচ্ছে হেদায়েতের কথা।
হুজুর, আমার তো মনে হয় আপনি ভালোভাবে কোরআন হাদিস পড়েননি, যদি পড়তেন তাহলে এসব কথা আমাকে বলতে পারতেন না।
সভাপতি সাহেব, আপনি শুনুন, আমাদের প্রত্যেকটা হুজুরের ইমানি দায়িত্ব হলো এই বিষয়গুলা সবার সামনে তুলে ধরা এবং এর যে ফলাফলগুলো রয়েছে, এর যে খারাপ দিকগুলো রয়েছে, সেই দিকগুলো সকল মানুষের সামনে তুলে ধরা। এটাই হলো আমাদের ইমাম সাহেবদের দায়িত্ব।
আমরা এতক্ষণ সবই দেখলাম, বুঝলাম এবং শুনলাম। হুজুর যা বলেছে সব ঠিক বলেছে। ওনার মতো অনেকে আছেন যারা সুদের ব্যবসা করে আমাদের সমাজকে ধ্বংসের মুখে দিয়ে চলছে। এই অসামাজিক কাজের কারণে আজকে আপনাকে মসজিদের সভাপতির দায়িত্ব থেকে বরখাস্ত করা হলো।
জি, আমি আপনাদের এই সমাজে থেকেও এত বড় দায়িত্ব পেয়ে আমি দায়িত্ব রক্ষা করতে পারলাম না। আপনারা সবাই আমাকে মাফ করুন আমার এই অসামাজিক কাজের জন্য এবং হুজুরের সাথে দুর্ব্যবহার করার জন্য। আমি এখন সুদ থেকে এবং সর্বদাই হারাম কাজ থেকে বিরত থাকবো।
আপনাদের উদ্দেশ্যে আমার কথা হলো, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন সেই কাজগুলো থেকে আমরা দূরে থাকা এবং যে কাজগুলো আমাদেরকে করার জন্য বলেছেন সেই কাজগুলো যেন আমরা করতে পারি। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন।